সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আমবাড়ি হাটে অবস্থান করছি এবং আমবাড়ি হাটের যে জায়গায় বাজারের সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা গরুগুলো বিক্রি হয় সেই জায়গায় অবস্থান করছি আমরা। তো আপনাদের আজকে দামের ধারণা দেওয়ার চেষ্টা করব যে আজকে আমবাড়ী হাট থেকে সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা গরুগুলো কি দর যাচ্ছে। তো দর্শক, আজ ১২ই নভেম্বর ২০২১ শুক্রবার। আপনারা জানেন শুক্র এবং সোমবার দুই দিন বসে আমবাড়ী হাট, আর এটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে। তো চলেন আমরা একটু দামটা আপনাদের জানানোর চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া মোটামুটি বেশ বড় সড়ো, কালারটাও সুন্দর।
হ্যাঁ ভাই,
কত দাম চাচ্ছিলেন ভাইয়া এটা?
এটা 37।
37। কত বলে? কত বলে?
কেউ 30 বলে, কেউ 32 বলে।
30, 32। এই যে দেখাই আপনাদের। কত হলে রাখা যাবে ভাইয়া?
5000 35 হলে রাখা যাবে।
৫,০০০, মানে 35। ছোট গরু 35, দামটা মনে হচ্ছে একটু বেশি।
ও এটা কদিন দাম চাওয়া লাগে না, এই দামটা চাইছি।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই যে এর পাশে একটা দেখছি। চাচা আপনারটা কত দাম চাচ্ছিলেন এটা?
আমারটার দাম চাইছি 28,000।
28। এগুলো কিন্তু ষাঁড় আর কি। কত বলে চাচা, কত বলে?
26.5 কয়, 27 হলে দেবো।
26.5 বলে, 27,000 হলে বিক্রি হবে। নাভি ঝোলানো, এটাও যেটা আগে দেখালাম ওটাও কিন্তু নাভি ঝোলানো। তো দেখছেন এগুলো মোটামুটি একটু বড় সাইজের, আর ছোট সাইজের ষাঁড় কিন্তু খুব কম পাওয়া যায়। ভাইয়া এগুলো কি ষাঁড় না বকনা? ওটা ষাঁড় না বকনা? ষাঁড়। কত দাম চাচ্ছিলেন এটা? 27.5। কত বলে? কত বলে? 21, 22। দেখে বিক্রির দাম কত?
আপনি কি প্রতি হাটে আসেন?
কত হলে বিক্রি করবেন? 25,000 হলে। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসছিলেন কোথা থেকে?
আমি ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে গরু কেনার উদ্দেশ্যে। কি অবস্থা, কি মনে হচ্ছে আজকে বাজারে?
আমি এই প্রথম আসছি তো, জাস্ট জানার জন্য আসছি যে ওই আমবাড়ি হাটে সবসময় শুনেছি বা ভিডিও দেখেছি, আপনাদের সাবস্ক্রাইব করা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আমরা একটু ভিতরের দিকে যাব। আজকে যে ছোট গরুগুলো যেখানে বিক্রি হয় সেখানে আমরা যাব। এই যে দেখছেন মোটামুটি আমদানি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন? বেচা বিক্রি হয় নাই? এই লালটা কত দাম চাচ্ছিলেন? লালটা 18। বকনা। কত বলে? কত বলে? 15.5। কত হলে বিক্রি করবেন? 17, 17,500 টাকা হলে এটা বিক্রি হবে। আর তার পাশে একটা কালাটা, কালাটা 18। এটা কত বলছে? কত? 14.5। কত হলে বিক্রি করা যায়? 15,000 হলে বিক্রি হবে। আচ্ছা ধন্যবাদ। এ পাশে দেখছি ভাই ভালো আছেন? এই যে লালটা কত চাচ্ছিলেন, এটার দাম? জোড়াটা 40। এই যে জোড়াটা 40,000 টাকা চাওয়া। কত বলে ভাই, কত বলে? 36। বিক্রি করবেন কত হলে? কত হলে বিক্রি করবেন? কত হলে? 35-34 হাজার হলে বিক্রি করবে। সর্বশেষ 36 পর্যন্ত চাচ্ছে দাম, 35-34 হাজার হলে বিক্রি হবে। আর কত পর্যন্ত দাম বলেছে আপনাকে এখন পর্যন্ত? 33-34। এই যে দেখানোর চেষ্টা করি, দেখি একটু। এই দুইটা। তো আমরা একটু চলে যাব এ পাশে। এ পাশে যে ছোটগুলো দেখছি এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের। চাচা আসসালামু আলাইকুম। এটা কত টাকা দাম চাচ্ছেন চাচা? কত দাম চাচ্ছেন? কত? 16। কত বলছে? কত বললো? 11-12। কত হলে বিক্রি করবেন চাচা? নিয়ত করছে 15,000। 15,000 হলে বিক্রি হবে এটি। আমরা একটু দেখানোর চেষ্টা করি। ভাই ভালো আছেন? কত চাচ্ছিলেন ভাই আপনারটা? 13.5। কত বলছে ভাইয়া? 12, 11.5। বিক্রির দাম? বিক্রির দাম 13,000 হলে। চাচা কি অবস্থা, ভালো? কত দাম চাচ্ছেন আপনারটা? কত? 15। কত বললো চাচা, কত বললো? 15 কয়। বিক্রি করবেন কত টাকা হলে?
দেখি 500 হাজার হলে দিয়ে দেবো।
500 হাজার, মানে 15.5 হলেই ছেড়ে দিবেন। এই যে দেখাই আপনাদের, 15,500 হলেই কিন্তু বিক্রি করে দেবে। 15,000 পর্যন্ত দাম উঠছে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। যে এ পাশে আমরা বেশ কিছু ছোট ছোট দেখছি, আমরা এগুলো একটু দামে ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি অবস্থা, কয়টা নিয়ে আসছিলেন?
আজকে 7টা নিয়ে এসেছিলাম, দুটো বেচছি।
বেচা বিক্রির কি খবর? দুইটা। আজকে বাজার দর কেমন বলেন তো?
বাজার তো কমে কিনছি, এগুলো
কমে কিনছেন? কমে কিনছেন, এখন কমে বিক্রি করে দিবেন?
কমে বিক্রি করে দেবো।
আচ্ছা আচ্ছা। এই যে এটা কত টাকা দাম চাচ্ছেন বলেন তো?
এই জোড়াটা 30,000 চাচ্ছি,
একটা করে দামে ধারণা দেন। প্রথমটা কয় টাকা? হ্যাঁ 15.5।
এটা 15.5,
বিক্রির দাম কত? বিক্রির দাম
13.5 বলে,
13.5 বলে। কত হলে ছাড়বেন?
14.5।
14.5। সর্বশেষ 14,500। আর এটা ভাইয়া, এটা
ওটা ওই রকমই দাম।
এটাও 14,500 হলে ছেড়ে দিবেন। এই যে 14,500 হলে আমরা একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা, তার পাশে ভাইয়া এই সাদাটা?
সাদাটা 12 চাচ্ছি।
12 চাচ্ছেন, কত বলে?
হ্যাঁ,
এটা কত হলে বিক্রি করবেন?
এইটা 10,000 বলে।
হ্যাঁ, 10,000 বলে। বিক্রির দাম কত?
11।
11,000। 11,000 হলে বিক্রি। আমরা একটু দেখি, এই যে এই লালটা, লালটা ভাইয়া
এটাও কম দামে। লালটা চাচ্ছি 12.5।
12.5। কত বলছে? কত?
11 বলে।
11 বলে। সর্বশেষ কত হলে ছাড়বেন?
আর 500।
11,500। আচ্ছা, 11,500 হলেই কিন্তু এটা বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। অবস্থান করছি আমবাড়ী হাট, দেখানোর চেষ্টা করছি আজকের বাজারে সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা গরুগুলোর দাম। ভাইয়া আপনার এটা, এটা কি তো মানে
হ্যাঁ ভাই, বকনা বকনা হ্যাঁ ভাই, বকনা।
বকনা? বকনা মানে ছাগল থেকে একটু বড়।
হ্যাঁ হ্যাঁ, ছাগল থেকে
আচ্ছা আচ্ছা, কারণ ছাগল থেকে বয়স কম।
বয়সও কম, ছাগল থেকে বয়স কম।
আচ্ছা, কত টাকা দাম চাইলেন?
এর দাম বেশি চাচ্ছি না, 13,000 চাচ্ছি ভাই।
13,000 চাচ্ছেন। আচ্ছা, কত কি বলে ভাইয়া?
এইটা 9-10 পর্যন্ত বলে।
9-10 পর্যন্ত। কত হলে বিক্রি করবেন?
11।
11, সর্বশেষ 11। এই যে 11,000 টাকা। আচ্ছা ভাই, এটা কি ঘাস খায় এখন?
হ্যাঁ ভাই, ঘাস খাচ্ছে।
ঘাস খায়, দুধও খায়?
হ্যাঁ, সব খায়। এই যে
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি। খাচ্ছে না, এনার্জি নাই ওর খাওয়ার প্রতি। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যাব সামনের দিকে। এ পাশে যে ছোট ছোটগুলো দেখছি আমরা সেইগুলোর একটু দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব।
আর একটা আছে, রাখো।
দেখছেন, এগুলো হচ্ছে ছোট ছোট আজকের বাজারের।
নাবিটা দে।
ভাই আজকে বাজার গরম ভাই।
পাশে দেখছি ভাইয়া, ওটা কার আপনার? কত চাচ্ছিলেন ওটার দাম ভাইয়া? 17.5। কত বলছে ভাইজান এখন পর্যন্ত? 15.5। বিক্রির দাম কত? কত হলে ছাড়বেন? 16,000 হলে। দেশি না দেশি? শাহিওয়াল। 16,000 হলে ছেড়ে দিবেন। এই যে দেখছেন, 16,000 হলে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। যে এ পাশে একটা বেশ সুন্দর দেখছি মোটা তাজা, আমরা এটা একটু দামে ধারণা দেবো আপনাদের। ভাইজান কত চাচ্ছিলেন এটা? 28.5। কত বলে? কত বলে? 19-20। বিক্রি দাম কত ভাইয়া? 25। সর্বশেষ 25,000 হলেই কিন্তু এটা ছেড়ে দেবে।
একটু দেখানোর চেষ্টা করি। ভাই এটা কার? এটা তোমার ভাইয়া? কত চাও? কত চাও? 20। কত বলছে? 17,000 বলছে, 20,000 টাকা চাওয়া। কত হলে বিক্রি করা যাবে? 18,000। এই যেটা সর্বশেষ 18,000 হলেই বিক্রি হবে। নাভি আছে না? শাহিওয়াল নাভি আছে। 18,000 হলেই বিক্রি হবে। তো আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের আজকের বাজারে ছোট ছোট বকনা এবং ষাঁড়গুলোর দাম। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন জোড়াটা? 41। এগুলো কিন্তু বকনা। কত বললো ভাইয়া? 35, 36। বিক্রির দাম কত? বিক্রির দাম 39,000 হলে। দেখি চাচা একটু সরেন তো। এই যে দুইটা 39,000 হলে বিক্রি হবে, এইটা এবং এইটা। আমরা একটু দেখানোর চেষ্টা করি। মোটামুটি আজকের বাজারে যে ছোট ছোট গরুগুলো ছিল সেগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু আমাদের একটু হাটে ঢুকতে একটু দেরি হয়ে গেছে, যার ফলে কিন্তু ষাঁড় গরুগুলো বিক্রি হয়ে গেছে। তো আমরা মোটামুটি বকনা গরুগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো দর্শক শ্রোতা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা আমাদের কাছে কি ধরনের প্রতিবেদন চান দয়া করে একটু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।
কত বাচ্চাটা ভাই? হ্যাঁ
পার করে দাম কোথায় তো।
মাদার কয় টাকার? গাইলে মা বড় ভাই হয়।